আজকে মিনার বিয়ে। সবাই বেশ সুন্দরভাবে সেজেছে এবং মিনা দিয়ার রুমটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে। সবার মনে আজকে অন্যরকম আনন্দ। এখানে মিনা দিয়ার ফ্যামিলির সবাই আছে, নেই শুধু ডাক্তার মাহির এবং জাবির। এখানে খাটে বসে আছে মিনার ভাই, মিনার ভাইয়ের কোলে মিনার ভাতিজি, তারপর দিয়া, মিনার খালাতো বোন মিতু। মিনার ভাইয়ের মনটা একটু খারাপ, বোনকে বিদায় দিয়ে দিতে হবে তো সেই জন্য। দিয়ার মনটাও খারাপ, কারণ দিয়া জানে যে মিনা বিয়েটা নিজের ইচ্ছায় করছে না। কিন্তু মিনার দিয়ার ভাবি কিন্তু বেশ খুশি, কারণ তাদের ভাবি টাকাটা সবার আগে দেখে। যেহেতু সাগরের অবস্থা খুব বেশ ভালো, সেই জন্য তার মুখেও বেশ হাসি দেখা যাচ্ছে। এইদিকে সাগর তো মিনার কোনো কিছুতেই কমতি রাখেনি। তাকে ডায়মন্ডের একটি বিশাল বড় মাথার মুকুট দিয়েছে, ডায়মন্ডের একটি বিশাল বড় হার দিয়েছে এবং তার যে বেনারসি শাড়িটা সেটা পুরোটাই স্বর্ণালঙ্কারে কাজ করা। আসলে সাগরের টাকার অভাব নেই, সে বিদেশ গিয়ে শুধু টাকাই কামিয়েছে মিনার জন্য। সাগরও কিন্তু বেশ সুন্দর লাল টকটকে একটি কোট এবং প্যান্ট পরেছে। তো শপিং করার সময় মিনার বেনারসি শাড়ির সাথে মিল রেখে সেইগুলো কিনেছিল। সব কিছু ঠিক ছিল, কিন্তু ডাক্তার মাহির এবং জাবির আসবে না আজকে। মা বলছিলাম যে তাড়াতাড়ি কাজীকে ডেকে নিয়ে আসো। কাজী কোথায়? ও নিশ্চয়ই ডাইনিং রুমে বসে আছে। তো ওনাকে বলো যে বেশি দেরি না করতে, কারণ সবার হাতে বেশ তাড়া আছে। হ্যাঁ খালা, খালা তাড়াতাড়ি আপনি কাজীকে নিয়ে আসুন না, দেরি করছেন কেন? শুভ কাজে দেরি করতে নেই, তাড়াতাড়ি ডেকে নিয়ে আসুন কাজীকে। আর বেশ কিছু কাজও তো রয়েছে আমাদের।
কোনটা যে শুভ কাজ সেটাই তো বুঝতে পারছি না আমি। সবাই খালি শুভ কাজ শুভ কাজ করছে কেন? আমার কাছে তো সব অশুভ লাগছে।
সাগর বাবা নিয়ে আসবো, ডেকে নিয়ে আসবো কাজীকে। হ্যাঁ মা, আপনি আর দেরি করবেন না, শুভ কাজে দেরি করতে নেই, তাড়াতাড়ি নিয়ে আসুন, বিয়েটা সুন্দরভাবে হয়ে যাক, সবাই আমরা খুশি হব। হ হ খালা, বেশি দেরি না করাই বালা, আমার কাছে যাইতে হবো তো আবার। আর নিয়ে আপনি কাজে ডাইকা নিয়ে আসেন ঘরে, এটাই ভালো। তাহলে কি বিয়েটা হয়ে যাচ্ছে? হে আল্লাহ, বিয়েটা কি হয়ে যাবে শেষ পর্যন্ত? মাহির কি আসবে না? মাহির কেন আসছে না এখনো? আমি আর নিতে পারছি না এগুলো। খালা কি তাহলে সুস্থ হবেন না? বিয়েটা কি তাহলে করতেই হচ্ছে? এটাই কি লেখা ছিল আমার ভাগ্যে? মিনা, অবশেষে তুমি আমার হইতাছ মিনা। আমার সারা জীবনের স্বপ্ন ছিল মিনা, সেই কবেতে আমি প্রস্তুতি নিচ্ছি, আজকে তার সফল হইব মিনা, আজকে তা বাস্তবায়িত হইব। আমার খুব ভালো লাগতেছে মিনা, তোমার কেমন লাগতেছে মিনা? তুমি হাসতেছো না কে? ভালো সাগর ভাই, ভালো লাগছে আমার, ভালো। আমিও খুশি, আমিও খুশি। খালা খালা সুস্থ হলে আমি খুশি। ঠিক আছে বাবারা, তোমরা বসো, আমি কাজী সাহেবকে ডেকে নিয়ে আসি। বিয়েটা পড়ানো হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করা যাবে, সমস্যা নেই, আমরাই তো। ঠিক আছে তাহলে সাগর বাবা তুমি থাকো, আমি নিয়ে আসছি। হ খালা, যান যান, নিয়ে আসেন নিয়ে আসেন, এটাই ভালো, এটাই ভালো। মিনা মা, তুই রেডি থাকিস, হ্যাঁ রেডি থাক তোরা সবাই। আর কাজী সাহেবের বসার জায়গাটা ঠিক রাখিস, হ্যাঁ উনি এসে দেরি করবেন এক মুহূর্ত।
আমি আসছি। যাক, অবশেষে তোমাদের বিয়েটা দেখতে পারবো, খুবই ভালো লাগছে আমার মিনা। হ্যাঁ হ্যাঁ ভাবি, আমার ভালো লাগছে।
কি যে ভালো লাগতেছে আমার, এর চেয়ে ভালো দিন আর নাই মিনা আমার জীবনে। মিনা
বাবা বাবা, আমিও বউ সাজবো, আমিও পুপির মতো বউ সাজবো, সুন্দর একটা শাড়ি পরবো। বাবা, আমাকে পরিয়ে দিবি?
হ্যাঁ মা, তুমিও পড়বে মা, একটু বড় হয়ে নাও, তোমার ফুপির মতো একটু বড় হয়ে নাও, তারপর তুমিও পড়বে। হে আল্লাহ, কোনোভাবে কি মাহির আসবে না? আমি যে বিয়েটা করতে চাচ্ছি না, বিয়েটা কি কোনোভাবে আটকাবে না? তাহলে কি এটাই সত্যি হয়ে যাবে? আমি যেটা চাই না তাহলে কি সেটাই আমার ভাগ্যে লেখা আছে? আমি কেন মেনে নিতে পারছি না? সাগর ভাই তো আমার জন্য কম করেনি, সবাই তো ঠিকই বলছে, আমি এত অকৃতজ্ঞ কেন? তো আমি কেন মাহিরের জন্য কষ্ট পাচ্ছি? সাগর ভাই তো আমার জন্য সব করেছে।
বন্ধুরা, আগামী পর্বে রয়েছে একটি মহা ধামাকা। আগামী পর্বটি দেখতে কিন্তু মিস করো না কেউ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।